খুবই কষ্ট পাচ্ছি আমি।
টুকলুক কি মোটা তুই লাগছে আমার, আহ।
আমাকে আরো অপমান করো, আমি চাই আমাকে আরো বলো। ড্রাগন ফ্রুট, তোমরা কারা কারা ড্রাগন ফ্রুট খেতে ভালোবাসো তো? অগত্যা আমি করছি লাঞ্চের প্রিপারেশন। তো আগের ভিডিওতে তোমরা কারা কারা এই ফলটার নাম বলতে পেরেছো? এই ফলটার নাম হচ্ছে পার্সিমন, ঠিক আছে? এটা আমার খুব পছন্দের একটা ফল, যেটা এরকম ছাল ছাড়িয়ে নিতে হয় শুরুতে, টমেটোর মতন দেখতে অ্যাকচুয়ালি, বাট টমেটো নয়। ছাড়ানো হয়ে গেছে পুরোটা আমার। এবারে আমি মাঝখান থেকে কেটে নেব। দেখো মাঝখান থেকে কাটলে এরকম বিষয়টা, এই যে হুম শান্তি পেলো একটু পেটটা। আমি আগে সাইড করে কেন খেয়ে নিলাম বলো তো? কারণ ও যখন খাবে তখন তখন তো আমি ওখানে বসে লোভ দিতে পারবো না, খুব কষ্ট হবে আমার। কিন্তু সব্যসাচী খেতে বসার আগে ব্যাপারটা খেয়ে নিচ্ছি। এই জিনিসটা না হওয়ার জন্য আমি আগে লুকিয়ে খেয়ে নিলাম, সেই নাকি আমার সামনে এসে বসে বসেও খাচ্ছে। তা আবার কি বাবুর আবদার, খাইয়ে দিতে হবে মাকে। কেমন লাগে? আমার তো বরাবরই ভাল লাগে মার হাতে খেতে। কি কি আছে পাতে সব নিয়ে চলে এসেছি মা।
এখন বেগুন ভাজা।
খুবই কষ্ট পাচ্ছি আমি।
টুকলুক কি মোটা তুই লাগছে আমার, আহ।
ঠিক আছে, আমাকে আরো অপমান করো, আমি চাই আমাকে আরো বলো। ইতিমধ্যে হয়ে গেছে তিন ঘন্টা, আমার সেকেন্ড ফল খাওয়ার সময় হয়ে গেছে। সেকেন্ড ফল হিসেবে আমি খাবো হচ্ছে ড্রাগন ফ্রুট। তোমরা কারা কারা ড্রাগন ফ্রুট খেতে ভালোবাসো তো? আমার এটা দেখতে এত ভালো লাগে ড্রাগন ফ্রুট ব্যাপারটা। এটা না রেডটা খেতে আরো বেশি মজা লাগে, রেডটা সচরাচর পাওয়া যায় না, বাট হোয়াইটটা বেশি পাওয়া যায়। খুবই ইজি ব্যাপারটা কাটা। তো অগ সেম প্রসেস এটার ক্ষেত্রেও। আমি কেটে টুকরো টুকরো করে খাই না, এইভাবেই খেয়ে ফেলি।
টক।
খেয়ে দেখো, টক না, মানে কোনো স্বাদ ব্যাপারটা থাকে না। হুম,
কিউইটাই কিউইয়ের মতন টক।
কিউই টক প্রচন্ড, কিউই টক না, এটা টক না। বাট খিদের মুহূর্তে যা পাওয়া যায় এটা অমৃত সম লাগে।
হুম।
হুম,
বাবারে, শাঁকালু খেলেই খাইনি তো, তাও চলবে না।
সকাল না, হুম,
ড্রাগন ফল।
একটু খেয়ে দেখো, এক টুকরো টেস্ট করো।
মা বাবা সুস্থ শরীর ব্যবসা করতে চায়।
মা আমার সুস্থ শরীর ব্যস্ত করবে না। আরেকজন ঘুমাচ্ছে দেখো, মায়ের হাতে খাবার খেয়ে রবিবারের দুপুরে ঘুমাচ্ছে।